দর্শক ভাইরা, আবারও আমাদের মাঝে সেই শরীফুল ভাইরা পাওয়া গেছে, তার কাছে আবারও একটা ধাঁধা নিয়ে আসছি। আসলে শরীফুল ভাই দেখি উত্তরটা দিতে পারি কিনা। শরীফুল ভাই, ধাঁধাটা কি বলবো?
বলেন।
হাসতে হাসতে যায় নারী ভিন পুরুষের কাছে, দেবার কালে কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
কেমন ধরনের প্রশ্ন করলেন ভাই?
ভাই উত্তরটা সঠিক হবে এবং ভুলভাল অ্যান্সার হবে না, সঠিক অ্যান্সার হবে এবং নেগেটিভ কোনো উত্তর বলবেন না, আসলে না, পজিটিভ উত্তর হবে এবং উত্তরটা খুবই ভালো।
নেগেটিভ না মায়ের
ভাই আসলে আপনার উত্তরটা প্রশ্নটা সহজ করে দিই, এটা বেশিরভাগ মহিলারা ব্যবহার করে। বলেন।
মহিলারা ব্যবহার করে না
হ্যাঁ ভাই, উত্তরটা একদম কাছে, একদম সহজ। দর্শক ভাইরা, আপনারাও যদি উত্তরটা বলতে পারেন, আমি আবারও বলছি, উত্তরটা সহজ করে দিলে এটা মহিলারা ব্যবহার করে, বেশিরভাগ মহিলারা ব্যবহার করে গ্রামগঞ্জে। আপনারা উত্তরটা সঠিক অ্যান্সার এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং দর্শক ভাইদেরকেও জানিয়ে দেবেন। বলেন ভাই, উত্তরটা সঠিক বলেন, ভেবে বলেন, একটু একটু মাথা খাটায় বলেন, একটু মাথা খাটায় বললেই পারবেন, অল্প সময়ের ভিতর ভাই, বেশি সময় নাই আপনার হাতে।
ছুরি
হ্যাঁ দর্শক ভাইরা, আসলে উত্তরটা সঠিক হয়েছে এবং চুরি। দর্শক ভাইরা, আসলে শরীফুল ভাই আপনার হাতে সময় থাকলে আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে করতাম।
করেন।
শরীফ ভাই, আসলে প্রশ্নটা হচ্ছে হইল, দুই ঠ্যাং মেললে ভিতরে দেয় বইয়া, কাম করার পরে দেয় সাইরা।
কেমন ধরনের প্রশ্ন করলেন ভাই? হ্যাঁ
না আসলে না আসার কিছুই না, আসলে একটা মজার প্রশ্ন, ঠিক আছে, কিন্তু শোনা যাচ্ছে পজিটিভ নেগেটিভ, কিন্তু আসলে উত্তরটা খুবই পজিটিভ হবে।
শালা ক্যারেক্টার বিলে প্রশ্ন।
হ্যাঁ দর্শক ভাইরা, আপনারা যদি জানেন তাহলে অনুগ্রহ করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং তাড়াতাড়ি জানিয়ে দিয়ে আপনাদের জন্য পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার আছে।
অ্যাকচুয়ালি আপনি বলে দেন, আমি সেটা জানি না।
না আসলে দর্শক ভাইরা, উত্তরটা আমি আসলে আপনাদেরকে এখন বলতেছি না, আপনারা আপনাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যেহেতু শরীফুল ভাই পারে নাই, এর জন্য আপনাদের কাছে উত্তরটা আশাবাদী।